আজকের ভিডিওয় সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আলোচনা করব, যেটা একদিকে ইম্পর্ট্যান্ট এবং একদিকে ইন্টারেস্টিং। কেন? কারণ আজকে আমাদের আলোচনা আয়নীয় ও সমযোজী যৌগ চেনার সহজ কৌশল, অর্থাৎ কিভাবে আমরা আয়নীয় ও সমযোজী যৌগকে সহজে মনে রাখতে পারবো। তোমরা জানো বোর্ড এক্সাম এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আয়নীয় যৌগ এবং সমযোজী যৌগ তালিকা থেকে তোমাদের এগুলোকে শনাক্ত করতে হয়। তাহলে আমরা দেখে নিই কিভাবে আমরা সহজে এই জিনিসটা মনে রাখতে পারবো। আজকের ভিডিও যেহেতু দু মিনিটের, তাই এই দু মিনিটের ভিডিও মনে রাখার জন্য তোমাদেরকে আমি দুটো টিপস বলবো। প্রথম টিপস কি? ধাতু আর অধাতু যদি মিলিত হয় তাহলে তারা তৈরি করবে আয়নীয় যৌগ। সিমিলারলি যদি অধাতুর সঙ্গে অধাতু মিলিত হয় তাহলে তৈরি হবে সমযোজী যৌগ। এটা হলো তোমার ফার্স্ট টিপস। এখানে দেখো দুটো পার্ট আছে, তার পাশাপাশি তোমাদের কি আছে, একটা টেবিল করতে হবে। টেবিলটা কি? ধাতুর টেবিল এবং অধাতুর টেবিল। এখানে আমি খুব অল্প লিমিটেড কিছু ধাতু এবং অধাতু রেখেছি, যেগুলো দিয়ে সাধারণত আমাদের সমযোজী এবং তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ তৈরি করতে হয়। তাহলে দেখো এখানে আমরা কি কি ধাতু রেখেছি? Lithium, sodium, magnesium, aluminium, potassium, calcium, zinc, copper এবং ফেরিয়াম অর্থাৎ লোহা। ঠিক এদিকে অধাতুর লিস্টে আমরা কি কি রেখেছি? Hydrogen, oxygen, carbon, nitrogen, chlorine, bromine, iodine, sulphur আর ফসফরাস। তোমাদের সুবিধার জন্য এখানে আমরা কটা এক্সাম্পল আলোচনা করবো। কিরকম এক্সাম্পল? প্রথম এক্সাম্পলে দেখো আমরা রয়েছে কি ক্যালসিয়াম ক্লোরাইড, C A C L two. তাহলে দেখো ক্যালসিয়ামটা কি? ক্যালসিয়ামটা হচ্ছে ধাতু। ক্লোরিনটা কি? ক্লোরিনটা হচ্ছে অধাতু। তাহলে আমি কি বলেছি, ধাতুর সঙ্গে যদি অধাতু মিলিত হয় তাহলে কি তৈরি হবে? আয়নীয় যৌগ। তাহলে এটা হয়ে গেল আয়নীয় যৌগ। পরেরটা কি? C H four. দেখো এখানে সি কি? সি হচ্ছে একটা অধাতু, এইচ কি? এইচ হচ্ছে একটা অধাতু। তাহলে অধাতুর সঙ্গে অধাতু মিলিত হচ্ছে, তাহলে তৈরি হয়ে গেল সমযোজী যৌগ। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ডবল টিক মার্ক দিয়েছি এখানে। পরেরটা কি? Z N O. দেখো জিঙ্ক কি? ধাতু, অক্সিজেন কি? অধাতু। তাহলে ধাতুর সঙ্গে অধাতু মিলছে, তাহলে তৈরি হচ্ছে কি? তৈরি হচ্ছে একটা আয়নীয় যৌগ। সিমিলারলি N A F, দেখো N A F টা কোথায় আছে? Na হচ্ছে সোডিয়াম, এই দেখো সোডিয়াম এখানে, আর F কি? F হচ্ছে ফ্লোরিন। এখানে আমরা দিইনি, এখানে তোমাদেরকে দিয়ে দিলাম ফ্লোরিন। তাহলে দেখো N এর সঙ্গে F যুক্ত হচ্ছে, N A F তৈরি হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড। তাহলে সোডিয়াম ফ্লোরাইডের মধ্যে একটা রয়েছে কি না রয়েছে ধাতু, একটা রয়েছে অধাতু। তাহলে এটা কি ধরনের হবে? এটাও হয়ে যাবে একটা আয়নীয় যৌগ। তোমাদেরকে এই দুটো দেখো, তোমরা ইচ্ছা করলে পরে এই দুটো তোমরা বাড়িতে বার করে দেখবে কি হচ্ছে। যদি তোমরা করতে পারো, আশা করি টিপ যদি তোমরা বুঝে গিয়েছো তাহলে খুব সহজেই তোমরা এটা সমাধান করতে পারবে। তোমাদের সমাধান করতে পারলে কিনা তার উত্তর আমাদের কমেন্টসে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করলাম।